সে অনেক বছর আগেকার কথা।
অনেক অনেক এদিকে আয় তো বাবা, আমার শরীরটা বেশি ভালো লাগছে না রে। যদি পারিস তবে কালই তোর দিদির বাড়ি চলে যা, ওকে খুব দেখতে ইচ্ছে করছে। কতদিন হয়ে গেল ওকে দেখি না। মেয়েটা কেমন আছে?
তোমার কিছু হয়নি বাবা, কিছুদিন একটু চিন্তা ভাবনা করছো, তাছাড়া দিদিকে অনেকদিন দেখো না, হয়তোবা তাই এমন লাগছে। দিদি আসলে দেখবে ওসব ঠিক হয়ে গেছে।
হলেই ভালো। এখন কোথায় যাচ্ছিস?
যাচ্ছিলাম মধুপুরের বাজারে।
সাবধানে যাস কেমন, আর সূর্য ডোবার আগেই ফিরে আসবি। ও রাস্তাটা বেশি সুবিধা।
বাসে গিয়ে উঠে বসতেই ইঞ্জিনের ঘড়ঘড় শব্দ শোনা গেল। তীব্র গতিতে ছুটে চলেছি আমরা। জানালা থেকে বাইরে চোখ পড়ল। রাস্তার দুধারে কোথাও বা জঙ্গল, আবার কোথাও দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ। কখনো কখনো মাঠের প্রান্ত দেশে দু একটা বাড়িঘর চোখে পড়ে। এসব দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে গেছি কিছুই জানি না। বাসের কন্ডাক্টরের ডাকে ঘুম ভাঙল।
দাদারা নেমে পড়ুন, দিনাজপুর এসে গেছে।
বলেই ও নেমে চলে গেল। এরপর ফুলপুর স্টেশন, আমি সেখানেই নামব। বাস যখন ফুলপুর স্টেশনে পৌঁছালো তখন অনেক রাত। স্টেশন একেবারে ফাঁকা। বাসটি ধোঁয়া ছাড়তে ছাড়তে সোজা রাস্তা ধরে চলে গেল। এখন ঘড়িতে রাত একটা বেজে কুড়ি মিনিট। স্টেশনে দোকানপাট বলতে কিচ্ছু নেই, একটি মাত্র দোকান। দোকানে তখনও আলো জ্বলছিল। সেদিকে এগিয়ে গেলাম। স্টেশনটা এমন অখাদ্য জায়গায় যে আশপাশে কোনো জনমানবের চিহ্ন মাত্র নেই।
তা মশাই, কোথা থেকে আসা হচ্ছে?
যশোর থেকে।
কোথায় যাওয়া হবে?
খড়গপুর গ্রামে।
তা বড্ড রাত করে ফেলেছেন, এত দেরি করলেন কেন?
বাস ফেল করেছিলাম।
যেখানে যাবেন একটু সাবধানে যাবেন, কিন্তু রাস্তাও বেশ খানিকটা।
কোনো রিক্সা, ভ্যান এগুলো পাওয়া যাবে না?
এখন আর সব কিছু পাবেন না, আপনাকে পায়ে হেঁটেই যেতে হবে।
দোকানি আমাকে সব পথঘাট সম্পর্কে বলে দিয়েছে। আমি সেদিকে চললাম। গ্রামের কাঁচা রাস্তা ধরে চলেছি। কোথাও কোনো জনমানব নেই। ব্যাঙ আর ঝিঝি পোকা অনবরত ডেকেই চলেছে। সামনে অন্ধকার যেন জমাট বেঁধে আছে। এমন অন্ধকার আমি আমার জীবনে কখনো দেখিনি। আষাঢ় মাসের মেঘলা রাত্রি, আকাশে চাঁদ উঠেছে, কিন্তু সে চাঁদ দেখা যায় না। ঘন মেঘের আড়ালে তা ঢাকা পড়ে আছে। দক্ষিণের দিক থেকে ভেসে আসা ঠান্ডা বাতাস আমার শরীরটাকে একেবারে জড়িয়ে দিল। ঠান্ডা বাতাস বৃষ্টির পূর্ব লক্ষণ। ঝড়ো হাওয়া বইতে শুরু করেছে। কালো আর অস্পষ্ট হয়ে আসা গাছগুলোকে ভিজিয়ে হুড় হুড় করে বৃষ্টি পড়ছে। এত রাতে একা এই নির্জন পথে আসাটা ঠিক হয়নি। এখন শুধু বৃষ্টির ঝমঝম শব্দ ছাড়া আর অন্য কোনো শব্দ কানে আসছে না। এভাবে কতক্ষণ চলেছি জানি না। নদীর কাছে এসে রাস্তা শেষ হয়ে গেছে। দেখলাম জরাজীর্ণ এক নৌকো ঘাটে এসে পড়েছি। চারিদিকে তাকালাম, ঘাটে একটা নৌকা দেখা গেল। কোনো কিছু না ভেবে নৌকাতে উঠে পড়লাম। এই ঝড় জল অন্ধকারে মাঝি নৌকা চালাচ্ছে, একটা কথাও বলছে না। অস্বস্তি লাগছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা তোমার বাড়ি কোথায়?
অনেক দূর।
তোমার নামটা কি?
এত কথার দরকার কি? যা বলেছি এটাই যথেষ্ট।
কি ভয়ানক তার কণ্ঠস্বর! দুর্যোগের এই অন্ধকার রাতে আমার গা ছমছম করতে লাগলো। লোকটির সঙ্গে আর বিশেষ কোনো কথা হলো না।
নৌকা ঘাটে এসে পৌঁছালো। নৌকা থেকে নেমে লোকটিকে টাকা দিতে যাব, কিন্তু সেখানে নৌকাও নেই, লোকটিও নেই। পরক্ষণেই সামনে তাকিয়ে যা দেখলাম তাতে আমার গা শিউরে উঠল। কি বিরাট তার দেহ! বীভৎস সে পিশাচ মূর্তিকে দেখে আমি জ্ঞান হারালাম।
আরে বেঁচে আছে, বেঁচে আছে, দেখেছো মুখখানা? এই এদিকে আসো তো, ওকে ধরো ধরো, ওকে তোলো, ওকে উঠাও, গাড়িতে উঠাও।
আমার যখন জ্ঞান ফিরল তখন আমি আমার দিদির বাড়িতে বিছানায় শুয়ে আছি। সে রাতে একদল পথিক নাকি আমাকে নদীর পাড়ে অচেতন অবস্থায় কুড়িয়ে পেয়েছিল। সেখান থেকে তারা আমাকে দিদির বাড়িতে পৌঁছে দিয়ে গেছে। ভয়ঙ্কর সে বৃষ্টি ভেজা রাতের কথা আমি কখনো ভুলব না।